এ মিলন ভাই, কি করতেছেন?
আবার বেড়ায় গোলে কোন রুমা লাগছে, লাড়া লাড়া দেই, লাড়া লাড়া বেড়ায় গোলে।
হ্যাঁ, কি লাগছে? এই যে কে দুইজন দে এতক্ষণ দিয়ে যে হাত পা পাসরাই দিলেন।
ধুইছি এখন আবার
হ্যাঁ, এ মিলন ভাই, আপনি তো সই দেন না, এই কত বছর হয় সই দেন না?
ধোয়া দোয়া তো লাগে। হ্যাঁ এবার তিনকে বলছি
কত বছর আনুমানিক কত বছর হইবে?
ধরো 20।
20 বছর।
হ্যাঁ
আপনি আমাকে বড় ভাইয়ের বয়সী না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ধরে থইলাম।
হ্যাঁ হ্যাঁ, তা কিসের কারণে আপনি সই দেখতে পারতেছেন না?
হ্যাঁ
আগে তো সই দেখতে পারছেন।
জ্বর হয়েছে।
জ্বর হয়েছিল আপনার?
হ্যাঁ, 2.5 বছর সময় জ্বর হয়েছে,
হ্যাঁ, 2.5 বছরের সময় জ্বর হয়েছে, এরপর
ওইতে চোখ নষ্ট হয়েছে।
জ্বর হয়ে চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা ভাই, এখন আপনি তো ওই যে অন্ধ মানুষ, আপনি আমি টাকা দেব ভাই। আপনি না শোনেন শোনেন, এই একটা নোট দিলাম ভাই, এটা কয় টাকা কম তো?
ধরো পাগলামি না, পারবো না, ও পারবো ভাই। 2টি। হ্যাঁ 2
হ্যাঁ, 2 টাকা। 2 টাকা। এইটা দেন তো কয় টাকা ভাই?
10।
10 টাকা।
হ্যাঁ
এই যে 2 টাকা, এইটা 10 টাকা ভাই হইছে।
হয় নাই না,
এই যে 2টা 10টা এটা কইছে। হ্যাঁ, এই হাতে রাখেন ভাই, এই হাতে রাখেন, এই আপনার এই হাতে রাখেন। হ্যাঁ না, এই হ্যাঁ পকেটে থইবেন।
খারাপ পরে যাইবে পকেটে তো তোমার দেবে দিব অনেক, আর দিও না বুঝছো।
হ্যাঁ আচ্ছা পকেটে থন। এই যে ভাই এইটা টাকা দিলাম, এইটা কয়টা?
হ্যাঁ তোমাদের এটা 50 50।
হ্যাঁ, আবার ভালো করে কন, চান্স দেওয়া হইলো।
আর তুমি যে কি না, এটা 20।
20 টাকা।
হ্যাঁ
এইটা 20 টাকা কইতে পারছে দাদু, কইতে পারছে কিন্তু এটা 20 টাকা। দেখছেন? এই ধরেন, এই হাতে ধরেন এইটা। হ্যাঁ,
ওই থই দিছে একসাথে, এবার তোমার হাতে দিয়ে দিই মনে, আর দিও না।
এই দাদু না আর দেব না, আর দেবই না দাদু।
হ্যাঁ তা দিও না ভাই,
আপনি এই যে এই একটা আবার নোট দিতে আছি,
আর স্যার
তুষার।
এইটা কয় টাকা?
খারাপ। এটা তো 50।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কি 50? শিওর আপনি?
হ্যাঁ 50 50 50 50।
হ্যাঁ, এটা 50।
হ্যাঁ তোমার আগের ডামর বেতাল গেছে, ওই বেদিক হয়ে গেছি।
কে এইটা রাহেন রাহেন রাহেন। হ্যাঁ আপনি তো আপনার কাছেই রাহেন।
আর দিও না, দিও না, দিও না, দিও না, আর পারা যাবে না।
হ্যাঁ,
এই কয়েকটা দেশো করলে অনেকগুলো দেশো।
ঘুরেই দেন।
এইটা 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 এটা কত?
খারাপ কত কই না, এটা কত আমার তো মাথায় কামই করে না ওনার।
মাথায় কোনো কাজ করে না ভাই।
না এটা 100।
100 শিওর?
হুম হুম
হ্যাঁ 100 ভাই শিওর।
আর দেবাই না, আর দেবাই না,
হ্যাঁ, আবার আবার একটা, আর একটা আর একটা এই একটা ভাই, এইটা কত দেন?
না আর দিও না, পাম না, পাম না। আরে আউলেবে আউলেবে আউলেবে
না আর আউলিবে না, এইটা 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 এইটা।
আউলেবে, আমি তো কইছি কি করলা আবার এটা কি দিলা, এটা তো এটা 20।
হ্যাঁ হ্যাঁ, 20।
20। হুম।
ওকে, ধন্যবাদ ভাই। এই মানুষটা অন্ধ মানুষ, আপনারা শুনছেন যে 20 বছর আগে সে অন্ধ হয়েছে। হ্যাঁ, কিন্তু দেখেন তো ওই সময় টাকার এই সময় টাকার তো মান এক না, মাপও এক না। তারপর ওই ভাই যে টাকা হাতে নিয়ে বলে দিছে যে কয়টা কয় টাকার নোট, এটা তো আমাদের মনে করেন বানানো কিছু না, এটা বাস্তবই আমরা আপনাদের দেখাইলাম। তো ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর বাইরে কোথাও দেখলে একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, যাতে ভাই একটু শারীরিকভাবে ভালো থাকতে পারে। ভাই বর্তমানে অসুস্থ, মাঝে মাঝে হাঁটতে যাইতে পারে না। আর আপনারা অনেকেই দেখেন যে ভাই রাস্তায় সে ঘুরে দুই চারটা টাকার জন্য। সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন, আর ভাইকে দেখলে একটু বেশি বেশি পরিমাণ দেওয়ার।